আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন দরগায় হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ওনার মাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি, এখন মাজারে প্রবেশ করতেছি। তো রাতের বেলা আপনাদেরকে একটু পুরো মাজারটা ঘুরিয়ে দেখাবো। দিনের একটা ভিডিও আপনারা দেখেছেন, আমি দিনে বলেছিলাম যে ফাঁকা জায়গাটিতে রাত্রে মানুষ এখানে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মসজিদটির সামনে কিন্তু যে লোকজন রাতের বেলা শোয়ার ব্যবস্থা করতেছে। তো দিনের ভিডিওটা আপনারা হয়তোবা অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি, তো কাইন্ডলি দেখে আসবেন। তো রাতের কিছু দৃশ্য দেখানোর জন্য রাতে ভিডিও করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, কবুতরগুলো কিন্তু এইখানেই সারা রাত ওরা থাকে, দিনেও সবসময় এইখানেই থাকে। দিনের বেলা দেখা যায় সামনে একটা জায়গা আছে, এখানে ওরা ওদেরকে খাবার টাবার দেয়া হয়, ওরা এখানে নেমে এসে খাবার খায়। আর এই পাশটাতে গজাল মাছ, আর এটা হচ্ছে আহ মাজারের দ্বিতীয় গেট। তো প্রিয় দর্শক, রাতের বেলা আসার কারণ হচ্ছে আমরা এই মাজারের পাশে একটা হোটেল নিয়েছিলাম, তো এই জন্য আমরা আসলে রাতের বেলা একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছি। এই জন্য ভাবলাম রাতের দৃশ্য আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই পুকুর পাড় থেকে এরকম রাতের সুন্দর ভিউ। অবশ্য রাতের বেলা এরকম মাছ বোঝা যায় না, গজাল মাছ যেগুলো। তার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো মাজারের একটা ভিউ। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই ছাদের উপরে টিনের চালে ওরা এইভাবে সারা রাত এখানেই থাকে। আর আমি এখন যেই মসজিদটা আপনারা দেখেছিলেন সেইটার এখানে সিঁড়ির এইখানে মাজারে প্রবেশ করার যে দরগা শরীফ আমার সামনেই, এখান দিয়ে প্রবেশ করতে হয়। তো এখান থেকে আপনাদেরকে একটু পুরো মাজারটা দেখানোর চেষ্টা করেছি। আর এই হচ্ছে কবুতর। অলরেডি মাজারের সামনে যে ফাঁকা জায়গাটুকু ছিল ফিল আপ হয়ে গেছে, লোকজন শুয়ে পড়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল রাতের দৃশ্য। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।